শিক্ষা খাতে দশ হাজার কোটি টাকা বরাদ্দ করলো রাজ্য। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, শুধুমাত্র মোট বাজেটের প্রায় আঠেরো শতাংশ টাকা খরচ করা হবে কেবলমাত্র শিক্ষা খাতে। আমি ভুল হতে পারি, যদি ভুল হই তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের থেকে আমিও কিন্তু সেই তথ্য পেয়ে যাব। লাখ লাখ শিক্ষক নিয়োগ হতে চলেছে রাজ্যে, এমনটাই জানালেন বিধানসভাতে শিক্ষামন্ত্রী। এ ধরনের খবরই আমরা শুনতে চাই বাংলায়, কিন্তু আমরা বাংলাতে যে খবরগুলো পাই সেটা হচ্ছে দুর্গাপুজোর অনুদান পঞ্চাশ থেকে পঁচাশি হলো, রাজ্যের হাজার হাজার ক্লাবকে অনুদান দেওয়া হলো। তাহলে এই খবরটা কি ফেক? না, একেবারেই নয়, এই খবরটাও সত্যি, তবে সেটা বাংলার বুকে নয়, আমাদের পাশের রাজ্য বিহারে। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, বিহারে বিধানসভাতে, পাটনার বিধানসভায় শিক্ষামন্ত্রী সুনীল কুমার তিনি জানালেন বাজেট পেশের সময় যে শিক্ষাক্ষেত্রে মোট বাজেটের আঠেরো শতাংশ টাকা খরচ করা হবে। টোটাল বাজেট যদি আমরা দেখি বিহারে বাহান্ন হাজার কোটি টাকা, ফিফটি টু থাউজেন্ড ক্রোর, তার মধ্যে কেবলমাত্র শিক্ষা খাতে ব্যয় করা হবে দশ হাজার তিনশো একানব্বই কোটি টাকা, দশ হাজার তিনশো একানব্বই কোটি টাকা, যেটা মূল বাজেটের প্রায় আঠেরো শতাংশ। কেন এতগুলো টাকা? আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাসে শিক্ষা খাতে বোধহয় এত পার্সেন্ট বাজেট অন্য কোনো রাজ্য দেয় বলে আমার জানা নেই, আমি ভুল হতে পারি, যদি ভুল হই তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের থেকে আমিও কিন্তু সেই তথ্য পেয়ে যাব। একটু জানিয়ে রাখি ঠিক কি হতে চলেছে বিহারে, জানা প্রয়োজন, কারণ এই জিনিসটা তোমার স্বপ্ন পূরণ করবে। যারা বিহারে শিক্ষকতার স্বপ্ন দেখছো তাদের জন্য কিন্তু একটা নবজোয়ার বিহারে এসছে। না না, রাজনীতির নবজোয়ার নয়, ভোট পাওয়ার নবজোয়ার নয়, এ নবজোয়ার শিক্ষাক্ষেত্রে শিক্ষাকে উন্নতি উন্নত করার নবজোয়ার, শিক্ষা জায়গাটাকে একটা পথ দেখাচ্ছে পাটনা। বলতে ভালো লাগছে, আমি চাই বাংলায় এ জিনিস ঘটুক, বাংলাতে শিক্ষক নিয়োগ হোক। তো দেখে নেওয়া যাক ঠিক কি ঘটছে। দেখো, দু হাজার ষোলো সালে যদি আমরা তাকাই, বিহারে টোটাল শিক্ষক ছিল এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার দু হাজার ছয় সালে, যেখানে স্টুডেন্ট is to শিক্ষক রেশিও ছিল sixty five is to one, পঁয়ষট্টি is to one, যেটা বর্তমানে thirty two is to one. এটা কি করে হলো না, এবছরই এক লক্ষ তিয়াত্তর হাজার শিক্ষক নিয়োগ ইতিমধ্যে হয়ে গেছে এবং টোটাল এ যাবৎ দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান অনুযায়ী টোটাল স্টুডেন্টের টোটাল টিচারের সংখ্যা বর্তমানে পাঁচ লক্ষ সাঁইত্রিশ হাজার। এটা বিহারের কথা বলছি। তাদের লক্ষ্যমাত্রা কি না, টিআরই থ্রি পয়েন্ট জিরোতে আরও প্রায় সাতাশি হাজার প্লাস নতুন শিক্ষক নিয়োগ করা হবে এবং টিআরই ফোর পয়েন্ট জিরোতে এক লক্ষ ষাট হাজার নিয়োগ আসবে। এক লক্ষ ষাট হাজার, ওয়ান পয়েন্ট সিক্স জিরো লাখ নए শিক্ষকোं को होगी নিযুক্তি একদম। এবং এটা শুধু একটা পেপারে নয়, একাধিক পেপারে আমরা যদি দেখি এই ধরনের নিউজ চলে এসছে এবং এটা কিন্তু একেবারে রিয়েল নিউজ, ঠিক আছে? সো এই যে এত ভ্যাকেন্সি বিহারে আসতে চলেছে, এটা কিন্তু আমাদের সকলের জন্যে একটা সুবর্ণ সুযোগ হতে চলেছে, একটা সুবর্ণ সুযোগ। যারা আমরা শিক্ষকতার স্বপ্ন দেখছি তাদের জন্য এই এক লাখ এই এক দশমিক ষাট লাখ যে শিক্ষক নিয়োগের একটা কথা বলা হচ্ছে, এটা এক কথায় অনবদ্য, এক কথায় অনবদ্য। যারা শিক্ষকতার স্বপ্ন দেখছো তারা আর শুধু স্বপ্ন নয়, পড়তে শুরু করো এখন থেকে। যারা এস্টেট দিয়ে বসে আছো, যারা ভাবছো যে এস্টেট পরীক্ষাটা তো আমার ক্লিয়ার হয়ে গেল, এবার বিপিএসসিটা, আমি একটা কথাই বলবো, যত দিন যাবে সারা দেশের ছাত্রছাত্রীরা বিহারে আসবে চাকরি নেওয়ার জন্যে। তাই প্রতিনিয়ত চাকরির পরীক্ষা প্রতিযোগিতা কিন্তু কঠিন থেকে কঠিনতর হবে। তাই যারা এস্টেট পাশ করছো বা এস্টেট দিয়ে বসে আছো, জানো যে পাশ করে যাবে, তাদেরকে বলবো বিপিএসসির জন্যে সঠিকভাবে প্রস্তুতি নাও। কারণ প্রতিযোগিতা কিন্তু খুব একটা একেবারে হেলায় হারিয়ে দেবো যেরকম এস্টেটটা হলো, এরকম কিন্তু হবে না। তাই বিপিএসসির জন্য প্রপার প্রস্তুতি নাও। দেখো, এই বিপিএসসির প্রস্তুতি যদি সঠিকভাবে নিতে পারো, সঠিকভাবে পরীক্ষায় নিজের উত্তর করে আসতে পারো, তাহলেই কিন্তু চাকরি কোনো প্রকার ইন্টারভিউ এর গল্পটাই নেই যে তুমি ইন্টারভিউ গেলে মুখ চেনা আছে বলে চাকরি পেলে, নইলে পেলে না, যেটা বাংলার বুকে হামেশাই হচ্ছে, সেটা কিন্তু আর বিহারে হবে না। তাই যারা শিক্ষকতার স্বপ্ন দেখছো তারা বিহারের নিউজ চ্যানেলগুলোর দিকে লক্ষ্য রাখো। প্রতিনিয়ত শিক্ষাক্ষেত্রে একটা বড় সংস্কার, নতুন দিশা, নতুন ভাবনা দেখাচ্ছে পাটনা। নবজোয়ার আসছে শিক্ষাক্ষেত্রে। সো যারা এটা এই খবরটা আমার কাছে বিস্তারিত জানতে চেয়েছিলে, আমি তাদের জন্য জানিয়ে রাখি, এক দশমিক ষাট লাখ, এক লক্ষ ষাট হাজার নতুন শিক্ষক নিয়োগ কিন্তু হতে চলেছে। তবে এই শিক্ষক নিয়োগ শুধুমাত্র কিন্তু যে নাইন টেন ইলেভেন টুয়েলভে তা কিন্তু নয়, প্রাইমারি থেকে একেবারে প্রফেসর লেভেল পর্যন্ত নিয়োগ হবে। কোন ক্ষেত্রে কি নিয়োগ হবে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও আমি আনবো খুব শিগগিরই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।